আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে Truck Valley Facebook এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম। এখন আপনারা দেখতে পাচ্ছেন যশোর আফরাঘাটের ডিপো, প্রচুর পরিমাণে ধরা গাড়ি অ্যাভেলেবেল আছে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের টাটার ইনচার্জ আমাদের হারুন ভাই, হারুন ভাইয়ের সাথে যোগাযোগ করে যে কোনো যে গাড়ি পছন্দ মতো আপনারা গাড়ি ক্রয় করতে পারবেন। অনেক অনেক গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে, এসএসএ এসছে। যারা নিতে চান তারা অবশ্যই লোকেশনে এসে গাড়িটা দেখে শুনে বুঝে নিতে পারেন। অনেক অনেক কম দামের গাড়িও আছে, বেশি দামের গাড়িও আছে, খুব সুন্দর সুন্দর গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন তারা লোকেশনে এসে দেখে শুনে বুঝে নেবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা গাড়িটা ক্রয় করতে পারবেন। তো যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।